সাহাবায়ে কেরাম বলতেছে আর কি দিবে? তখন রব বলেন ওয়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমরা যদি তওবা করতে পারো, নাসুহা নামক তওবা যদি তোমরা পরিপূর্ণভাবে করতে পারো, ওয়ুদখিলাকুম তোমাদেরকে প্রবেশ করিয়ে দিবে। কোথায় প্রবেশ করাবে? জান্নাতিন তাজরি, জান্নাতের মধ্যে, বাগানের মধ্যে তোমাদেরকে প্রবেশ করাবে। মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাতে প্রবেশ করাবে যেই জান্নাতের মধ্যে নদুর নহর থাকবে, পানির নহর থাকবে, মধুর নহর থাকবে, শরবতের নহর থাকবে, ওইখানে তোমার আর কোনো পিপাসা পাবে না। এরকম একটি জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। তাহলে একটা মানুষ যখন তওবা করে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। শুধু গুনাহ মাফ হয় এরকম না, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি জান্নাতের মধ্যে যাওয়ার সুযোগ করে দেয় শুধুমাত্র তওবার কারণে। সুযোগ করে দিছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি এবং দয়া। রমাদানুল মুবারক শেষ হয়ে গেছে বুধবারে, বৃহস্পতিবারে আমরা ঈদ উল ফিতর পালন করছি। হাদিসের মধ্যে আসছে শুক্রবার দিন এবং জুমাবার রাত অনেক ফজিলত। তারপরের দিনেই আমরা জুমাবার রাত পাইলাম, শুক্রবার দিন আজকে জুমার নামাজ পড়ার সুযোগ পাইলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধারাবাহিকভাবে একটা ইবাদত করার সুযোগ আমাদেরকে করে দিছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে তোমার পাপ যদি অনেক বেশিও হয়ে থাকে, রমাদানুল মুবারকে যদি তুমি তোমার পাপগুলো মোচন করতে না পারো, শেষ করতে না পারো, মিটিয়ে দিতে না পারো, তারপরেও অনেক সুযোগ আছে সারা বছর। তুমি যদি এই আমলগুলো বেশি বেশি করে করো তাহলে দেখবে মোটামুটি তোমার আমল নামার মধ্যে যে গুনাহগুলো আছে এগুলো মোচন হয়ে যাবে। অনেক সুযোগ রব আমাদের জন্য রেখে দিছেন। আমরা জানি যে আমাদের সর্বশেষ স্থান হলো হয়তো জান্নাত, অন্যথায় জাহান্নাম। আমাদের সর্বশেষ স্থান। পৃথিবীতে আমরা যত তাল বাহানা করি না কেন, যত কিছুই করি না কেন, এই পৃথিবীতে আমাদের থাকার রাস্তা না বা সুযোগও নাই আজীবন থাকার। আমরা যত যে যত কিছুই করি না কেন, কোনো না কোনো সময় আমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে। যখন চক্ষু বন্ধ হয়ে যাবে তখনই আমার স্থান হয়তো জান্নাত, অন্যথায় জাহান্নাম।
জান্নাতে মানুষ কেন যায়, জাহান্নামে মানুষ কেন যায়? জাহান্নামে মানুষ যাওয়ার কারণ হলো যে পাপের কাজ যদি মানুষ করে থাকে, পাপ পাপের বিনিময়ে মানুষ জাহান্নামে যাবে। তার মানে গুনাহের কাজ, খারাপ কাজ, পাপের কাজ, এই কাজগুলো যদি মানুষ করে এর বিনিময়ে মানুষ জাহান্নামে যাবে। ঠিক এরকমভাবে জান্নাতে মানুষ কখন যাবে? যখন নেকের কাজ করবে, পুণ্যের কাজ করবে, ভালো কাজ করবে, রবকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করবে, এই ইবাদতগুলোর বিনিময়ে মানুষ জান্নাতে যাবে। তাহলে আমরা যে বিষয়টা জানতে পারলাম এটা হলো যে নেকের কাজ করলে মানুষ জান্নাতে যাবে, পাপের কাজ করলে মানুষ জাহান্নামে যাবে। সারা বৎসর আমরা আরেক রমাদান মোবারক পর্যন্ত আমরা থাকব। শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিবে, বিভিন্ন মানুষ আমাদেরকে কুমন্ত্রণা দিবে, এর বিনিময়ে আমরা পাপ করব, গুনাহের কাজ করব, এটা স্বাভাবিক। গুনাহের কাজ করা মুমিন মুসলমানের জন্য এটা স্বাভাবিক, এটা করবেই। কেননা একটা মানুষ সে রক্ত মাংস গঠিত, সে কোনো ফেরেশতা না। শয়তান তাকে ওয়াসওয়াসা দিবে, কিন্তু ওয়াসওয়াসা পেয়েই সে সারা জীবন শয়তানি করে বেড়াবে, ওইটা আবার খারাপ। সে ওয়াসওয়াসা পাবে সাময়িক সময়ের জন্য, যখন সে বুঝতে পারবে যে আমি তো খারাপ কাজ করতেছি, অথবা খারাপ কাজ করার সময় সে যখন বুঝতে পারবে যে এটা তো ভালো কাজ না, তাৎক্ষণিকভাবে ওই জায়গা থেকে ফিরে আসা, ওই গুনাহের কাজ না করা, এটাই হলো মুমিনের সিফাত, এটাই হলো মুত্তাকি তাকওয়াবানদের সিফাত। এজন্য বলা হয় মানুষ পাপের কাজ করবে, তাৎক্ষণিক পাপ থেকে ফিরে আসবে। আর পাপের কাজ না করার জন্য যেই যেই বিষয়গুলো আছে, যেই যেই রাস্তাগুলো আছে, ওই রাস্তাগুলো মানুষ অনুসন্ধান করবে এবং ওইভাবে চলার চেষ্টা করবে, তাহলে আর তার দ্বারা কোনো পাপের কাজ হবে না। পৃথিবীর যত বিষয় আছে সব বিষয়ে আমরা পেয়ে যাই, আমরা তালাশ করি। সাধারণ একটা জিনিস, ভালো একটা কাপড় কিনতে হলে এই মার্কেট না ওই মার্কেটে যাই, ওই মার্কেটে না ওই মার্কেটে যাই, এই ব্র্যান্ডের পোশাক না ওই ব্র্যান্ডের পোশাক কিনি, এই ব্র্যান্ডের ভালো না ওই ব্র্যান্ড ভালো, এরকম আমরা তালাশ করি, অনুসন্ধান করি, মেসিং করার জন্য বিভিন্ন মার্কেটে দৌড়াদৌড়ি করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি সামান্য সৌন্দর্যের জন্য এত কিছু করো, এত দৌড়াদৌড়ি করো, কিন্তু যেই কারণে তুমি জাহান্নামে যাবে তার থেকে বাঁচার জন্য তোমার কোনো ফিকির নেই। যেই গুনাহের কারণে তুমি জাহান্নামে যাবে এই গুনাহ থেকে বাঁচার জন্য তোমার কোনো ফিকির নেই। এজন্য রমাদান মোবারক আমাদের থেকে বিদায় নিয়ে গেছেন। সামনে এক বৎসর কিভাবে আমরা নেকের কাজ করতে পারি, গুনাহের কাজ ছাড়তে পারি, এ বিষয়ে আমাদের খেয়াল করতে হবে, লক্ষ্য রাখতে হবে। কি কি কাজ করলে একটা মানুষ গুনাহ থেকে বেঁচে থাকে এ বিষয়গুলো আমাদের তালাশ করতে হবে। সব কিছুই তালাশ করতে পারি, কিন্তু গুনাহের কাজ থেকে বেঁচে থাকার যেই কৌশল আছে বা যেই এই রসুল আমাদেরকে শিখিয়ে গেছেন, এই বিষয়গুলো আমরা তালাশ করি না। আমাদের উচিত এই বিষয়গুলো লক্ষ্য রাখা। তার মধ্য থেকে আমরা আজকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর হলো যে মানুষ গুনাহ থেকে যদি বেঁচে থাকতে হয় তাহলে ওই ব্যক্তি যেন বেশি বেশি রবের জিকির করে। জিকির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির, রবের জিকির যদি আপনার অন্তরে সর্বদাই থাকে তাহলে আপনার দ্বারা গুনাহের কাজ হবে না। জিকির মানে, জিকির হলো এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা একটা জিকির। আল্লাহ আল্লাহ এটা জিকির, সুবহানাল্লাহ এটা জিকির, আলহামদুলিল্লাহ এটা জিকির। জিকিরের মূল অর্থ যেটা সেটা হলো স্মরণ। তার মানে রবের কথা আপনার অন্তরে চব্বিশ ঘন্টা স্মরণ থাকবে, ওইটাই মূলত জিকির। স্মরণ থাকলে কি হবে, যখন কোনো গুনাহের কাজ আপনার সামনে আসবে তখনই আপনি মনে মনে চিন্তা করবেন যে আল্লাহ তো দেখতেছে, রব তো দেখতেছে, গুনাহের কাজ করা যাবে না। যখন আপনি এই চিন্তা করবেন, এই চিন্তা আপনি যখন লালন করবেন তখন আপনার দ্বারা কোনো গুনাহের কাজ হবে না। আপনি যদি গুনাহের কাজ করতে যান, যখন এটা ভাবেন যে আল্লাহ তো দেখতেছে, আমার তো জবাব দিতে হবে, এর কারণে তো আমি জাহান্নামী হয়ে যাব, যদি এই চিন্তাগুলো আপনি ভাবেন করেন তাহলে আপনার দ্বারা গুনাহের কাজ হবে না, এর থেকে আপনি বেঁচে যাবেন। এজন্য গুনাহ থেকে বেঁচে থাকার জন্য এক নম্বর কৌশল সেটা হলো আল্লাহ তাআলার স্মরণ সর্বদাই অন্তরের মধ্যে রাখা, সর্বদাই তার জিকির করা। এজন্য এক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সর্বদাই উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহকে স্মরণ করো সর্বদাই। তোমরা সর্বদাই আল্লাহকে স্মরণ করো। কতটুকু সময় স্মরণ করবা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যত বেশি পারো, যত বেশি পারো, কোনো সীমারেখা নাই, যত বেশি তোমার দ্বারা সম্ভব হয় তত পরিমাণে, অধিক পরিমাণে, বেশি পরিমাণে তুমি আল্লাহকে কি করো? স্মরণ করো। তারপরে গিয়ে বলতেছেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তুমি মনে করতে পারো যে দিনের বেলায় আমি রবকে স্মরণ করব, রাত্রে স্মরণ করতে হবে না, অথবা রাতের বেলায় রবকে স্মরণ করব, দিনের বেলায় রবকে স্মরণ করতে হবে না, এরকম মনে করতে পারো। আল্লাহ বলেন ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, ওই আমার বান্দা, দিনের বেলাও তুমি আমাকে বেশি বেশি করে স্মরণ করো, রাতের বেলাও আমাকে বেশি বেশি করে স্মরণ করো। যদি তুমি আমাকে অধিক পরিমাণে স্মরণ করতে পারো তাহলে তোমার দ্বারা কোনো গুনাহের কাজ সংগঠিত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমাকে স্মরণ করো বেশি করে, তুমি যদি অধিক পরিমাণে আমাকে স্মরণ করো তাহলে তোমার দ্বারা কোনো গুনাহের কাজ হবে না। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রবকে স্মরণ করার জন্য একটু নির্দেশ দিতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, বলেন মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমি মিআতা মাররাতিন। আমরা সকলেই তাসবিহটা পারি, সকলেই পারি। আমরা জানি যে বুখারী সর্বশেষ হাদিস সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা অনেক দামি একটা তাসবিহ। তারপরেও আজকে আমরা আরেকটা তাসবিহ শিখে যাই, এটাও বুখারীর রাওয়ায়াত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা সহজ, একেবারে ছোট্ট একটা শব্দ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কোনো ব্যক্তি যদি এই তাসবিহটা ফি ইয়াউমি মিআতা মাররাতিন, একশো বার দিনে কি করে এই তাসবিহটা পাঠ করে, একশো বার, বেশি না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এরকমভাবে একশতবার যদি কোনো মানুষ এই তাসবিহটা পাঠ করে, রসুল বলেন হুত্তাত খাতায়াহু, তার জীবনের যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, যত গুনাহ আছে।
এরকমভাবে সাহাবাই কেরাম রসুলকে তখন কি বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, আমি তো অনেক গুনাহ করছি, গুনার শেষ নাই, আমার গুনার ভাণ্ড যদি লাড়া দেওয়া হয় দেখা যাবে প্রচুর গুনাহ, আমি আর বিনিময়ে জাহান্নামে যাব। সাহাবাই কেরাম রসুলকে বলতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহরি, তোমার গুনাহটা যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে থাকে অথবা পাহাড় পরিমাণও যদি তুমি গুনাহ করে থাকো, তারপরেও যদি তুমি তুমি দৈনন্দিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পাঠ করো, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। অনেক ছোট্ট আমল না? ছোট্ট আমল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ছোট্ট আমল, একশো বার পাঠ করলে জীবনের সব গুনাহ মাফ। তাহলে আমরা জানতে পারলাম কি যে গুনাহ থেকে বেঁচে থাকার এক নম্বর আমল হলো রবকে স্মরণ করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি বেশি করে কি করা, স্মরণ করা এবং তিনার তাসবিহাত পাঠ করা। গুনাহ থেকে বেঁচে থাকার দুই নম্বর আমল হলো তওবা করা। তওবা, আপনি যদি বারবার তওবা করেন তখন আপনার কাছে একটা লজ্জা চলে আসবে, শর্মিন্দা চলে আসবে বারবার তওবা করার বিনিময়ে। যেমন দেখা যায় আপনি যদি কোনো ভুল করেন, আপনি যদি কোনো ভুল করেন, ভুল করার কারণে আপনার পিতামাতার নিকট অথবা অফিসিয়ালের কারণ নিকট বারবার ক্ষমা চান, এক পর্যায়ে গিয়ে আপনার অন্তরে একটা বিষয় নাড়া দেয়, সেটা হলো যে কত আর ক্ষমা চাবো তার নিকট, কত আর মাপ চাবো, যাক আমি আর ভুলটা করব না। এক পর্যায়ে গিয়ে ভুল কি করে ছেড়ে দেয়, মানে সে বারবার ক্ষমা চাইতে, লজ্জা চাইতে সে বিরক্ত হয়ে গেছে, এজন্য ভুল করা থেকে সে বিরত থাকে। রব বলেন, তুমি যদি বারবার আমার নিকটে তওবা করো তাহলে দেখা যাবে এক সময় তোমার লজ্জা চলে আসবে যে এতবার একই গুনার জন্য রবের কাছে বারবার তওবা করতেছি, হে আল্লাহ নামাজ পড়ব। বারবার যদি আপনি বলেন যে আল্লাহ নামাজ পড়ছি না, তওবা করছি, নামাজ পড়ব, নামাজ মিস দেব না, নামাজ মিস দেব না, বারবার যদি আপনি রবের নিকট একই কথা বারবার বলেন তো দেখা যাবে আপনার একটা লজ্জা চলে আসবে, হায়া চলে আসবে, শর্মিন্দা চলে আসবে। তখন আপনার অন্তর থেকে এরকম একটা বিষয় আসবে, যাক এই নামাজ আর ছাড়বো না, নামাজ আর ছাড়বো না, এই বিষয়টা চলে আসবে। এই জন্য বলা হয় কোনো মানুষ যদি তওবা করে তাহলে ওই ব্যক্তিটা গুনাহ থেকে বেঁচে থাকে এবং তার দ্বারা আর কোনো গুনাহের কাজ হয় না। এই এক আয়াতে এটাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি নাসুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা তওবা করো, নাসুহা নামক তওবা তোমরা করো। নাসুহা নামক যে তওবা আছে, এই তওবা তোমরা বেশি বেশি করে করো। তারপরে গিয়ে বলেন, আসা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো রসুলকে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি তওবা করি কি হবে? আমরা যদি বারবার করে তওবা করি লাভ কি, মানফাআত কি, উপকারিতা কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আইয়ু কাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমার যে গুনাহগুলো আছে, তোমার যে খারাপ কাজগুলো আছে, পাপের যে কাজগুলো আছে, এগুলো এই তওবা করার দ্বারা কাফফারা হয়ে যাবে। তার মানে পাপগুলো মোচন করে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবার বিনিময়ে। সাহাবায়ে কেরাম বলতেছে, আর কিছু কি পাওয়া যাবে? মানে সাহাবায়ে কেরাম রসুলকে কোনো কিছু ভালো কোনো কিছু জানলেই বারবার প্রশ্ন করত, আর কি আছে, কি নেওয়া যায়, কি আমাদের করা যায়, বারবার প্রশ্ন করত। সাহাবায়ে কেরাম বলতেছে, আর কি দিবে? তখন রব বলেন, ওয়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমরা যদি তওবা করতে পারো, নাসুহা নামক তওবা যদি তোমরা পরিপূর্ণভাবে করতে পারো, ওয়ুদখিলাকুম, তোমাদেরকে প্রবেশ করিয়ে দিবে। কোথায় প্রবেশ করাবে? জান্নাতিন তাজরি, জান্নাতের মধ্যে, বাগানের মধ্যে তোমাদেরকে প্রবেশ করাবে। মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাতে প্রবেশ করাবে যেই জান্নাতের মধ্যে নদুর নহর থাকবে, পানির নহর থাকবে, মধুর নহর থাকবে, শরবতের নহর থাকবে, ওইখানে তোমার আর কোনো পিপাসা পাবে না। এরকম একটি জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। তাহলে একটা মানুষ যখন তওবা করে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। শুধু গুনাহ মাফ হয় এরকম না, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি জান্নাতের মধ্যে যাওয়ার সুযোগ করে দেয় শুধুমাত্র তওবার কারণে। হাদিসের মধ্যে আছে, রসুল বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, যে প্রত্যেকটা বনি আদমই গুনাহগার, গুনাহ করবে বনি আদম। তাদেরকে রক্ত মাংস হাড় দ্বারা বানানো হয়েছে, তাদের পিছনে শয়তান আছে, জিন্নাত শয়তান আছে, মানুষ শয়তান আছে, ওয়াসওয়াসা দেওয়ার জন্য তাদেরকে এরকম শক্তি দিয়ে দেওয়া হয়েছে। মানুষ গুনাহ করবে স্বাভাবিক, এজন্য প্রতিটি মানুষই গুনাহগার। এজন্য হাদিসে বলেন ওয়াখাইরুল খাত্তাইনা তাওয়াবুন, গুনাহ করলে কি হবে? কিছু কিছু মানুষ আছে গুনাহ করছে, তার অন্তর মধ্যে যে গুনাহ করছে গুনাহের ধিক্কার চলে আসে। অনেক মানুষ আছে যে দেখবেন যারা নাকি নামাজ পড়ে যদি কোনো কারণে তার নামাজ ছুটে যায় তখন তার একটা মানে খটকা থাকে অথবা একটা বিরক্তকর বিষয় থাকে, ইস নামাজটা ছুটে গেল, অথবা তার মনে হয় যে কী জেনে ছুটে গেল, অথবা তার মনে হয় যে কী যেন আমি হারিয়ে ফেললাম। যারা নাকি প্রতিদিন নামাজ পড়ে, যারা নামাজ কাজা হয় না, তার কাছে এরকম মনে হয় যে কী যেন হারিয়ে ফেললাম, কী যেন ছুটে গেল, তা অনুতপ্ত চলে আসে, ইস নামাজটা মিস করে ফেললাম। অথবা যদি কোনো গুনাহ করে তখন তার ধিক্কার চলে আসে, এই গুনাহটা আমি করে ফেললাম, এটা আমার দ্বারা কীভাবে সম্ভব হলো, এরকম ধিক্কার চলে আসে। এই জন্য বলেন কুল্লু বানি আদম খাত্তাউন, প্রতিটি বনি আদমই গুনাহগার, গুনাহ করবে। তো গুনাহ করলে কি হবে? ও খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে ব্যক্তি গুনাহ করার সাথে সাথে আবার রবের নিকটে খালেস দিলে তওবা করে, হে আল্লাহ গুনাহ করেছি, তোমার নিকটে ফিরে এসেছি, তুমি আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মোচন করে দাও। ওই ব্যক্তি সবচেয়ে উত্তম যে ব্যক্তি গুনাহ করার সাথে সাথে আবার রবের দরবারে সে কী করে হাজিরা দেয়। আরেক হাদিসের মধ্যে আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, বলেন আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালাহু বিহ, যে মানুষ গুনাহ থেকে বেঁচে থাকার জন্য তওবা করে, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য মানুষ তওবা করে, আর ওই তওবাটাই উত্তম এবং ওইটাই ভালো, ওই তওবাটাই গ্রহণযোগ্য। যে ব্যক্তি তওবা করার সাথে সাথে এই গুনাহ করার সাথে সাথে ওই গুনাহের জন্য অনুতপ্ত হয়, রবের নিকট তওবা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন কোনো মানুষ গুনাহ করার সাথে সাথে আমার নিকট তওবা করে, তখন আমি ফেরেশতাদেরকে নিয়ে তাদেরকে দেখাই এবং বলি, দেখো আমার বান্দারা আমাকে সন্তুষ্ট করার জন্য কি করতেছে, কাকতি মিনতি করতেছে, কান্নাজারি করতেছে, রোনাজারি করতেছে, তোমরা সাক্ষী থাকো, আমি তাদের সকলকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।